নমস্কার, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা খুব সামান্য রান্না, চলুন দেখে নিই।
বানাবো নিরামিষ লাউ শাকের ভর্তা। রেসিপিটা দেখবেন, আশা করি যারা গ্রামগঞ্জে থাকেন বা যারা লাউ শাক কাছে পাবেন হাতের কাছে। আমার এখানে দেখুন শাক সমেত আছে, হ্যাঁ মানে একদম ডকার দিকে, পাতা সমেত ডকা, এরকম আমি সব এরকম শাক সমেত নিয়েছি। আর এখানে পরিষ্কার করে নিয়েছি, কচি কচি শাকে খুব একটা শিরা নেই, ছিঁড়ে যাচ্ছে, এইভাবে পরিষ্কার করে নিয়েছি। পাতা আছে আমার এখানে, অনেকটাই শাক আছে, লাউ শাকের ডোকা সমেত শাক। প্রত্যেকটা শাক আমি চেষ্টা করেছি কিন্তু সবগুলো উঠছে না, খুব একটা শিরা নেই। যাই হোক, পরিষ্কার করে জলে, আর অবশ্যই আগে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আমার প্রায় আধা ঘন্টা ভেজানো ছিল। চলুন চটজলদি দেখে নিই, খুব ভালো লাগবে গরম গরম। এখানে আমি হাফ কাপ মতো জল দিলাম, দিয়ে দেবো এর মধ্যে লবণ, দিয়ে শাকটা আমি ভাপতে দেব। দুটো কাঁচা লঙ্কা, ঢাকা চাপা দেবো সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে গেছে এটা একদম। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। একটা বড় রসুন দিলাম, একটা বড় মাপের পেঁয়াজ কুচানো, দুটো শুকনো লঙ্কা। এমনি করে ব্রাউন করে রসুন আর পেঁয়াজটা ভেজে নিতে হবে। এই ভর্তাটা খেতে হলে আপনাকে কিন্তু হাত দিয়ে মাখাতেই হবে, নাহলে মাখার যে স্বাদ আপনি কিন্তু পাবেন না। আর যদি না বানিয়ে থাকেন আজই বানিয়ে নিন। আর যারা শুকনো লঙ্কা পছন্দ করবেন না তারা অবশ্যই লবণ দিয়ে এটাকে মাখবেন, আর না তাহলে কাঁচা লঙ্কা ওই দেওয়া আছে ওটা দিয়ে মাখবেন। একবার গরম ভাতে খেয়ে দেখুন। শাকটা কিন্তু প্রথমে এইভাবে যেভাবে আমি বানালাম আর কি, গরম ভাতে একবার খেয়ে দেখুন। রসুনটা দিতে ভুলবেন না।
এবার আপনি একটা দিয়ে দিন একটা শুকনো লঙ্কা ভাজা, দিয়ে দিন সর্ষের তেল, কাচ্চি ঘানি সর্ষের তেল দিয়ে দিন, আর নিয়ে নিন গরম ঝরঝরে ভাত এক হাতা। কেমন লাগবে, কেমন হয়েছে আপনারা বানান, খান আর আমাকে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।